প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত। আপনারা শুনছেন এবং দেখছেন একসাথেই স্বপ্ন ছোঁয়ার কাব্য অনুষ্ঠান। এটি প্রচার হচ্ছে ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতার থেকে। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে এটি লাইভ যাচ্ছে, পাশাপাশি আমাদের এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টসে শোনা যাচ্ছে। বাংলাদেশ বেতারের অ্যাপে ট্রাফিক সম্প্রচার কার্যক্রম চ্যানেলেও এটি সরাসরি সম্প্রচার হচ্ছে। আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি এবং আমরা আজকের অনুষ্ঠানে অতিথি পেয়েছি ডাক্তার ফাহমিদা মাহবুবা, যিনি একজন চিকিৎসক, উদ্যোক্তা এবং লেখক। আজকে তার গল্প নিয়েই আমাদের স্বপ্ন ছোঁয়ার কাব্য। ফাহমিদা, আপনার কাছে আসবো আবারও। আমরা গান শুনে আসলাম, কেমন লেগেছে?
অনেক ভালো।
আপনি পরিবারকে সময় দেবার ক্ষেত্রে, এই যে দুজন আপনার বেবি রয়েছে, এই পরিবারকে সময় দেবার ক্ষেত্রে ভারসাম্য করেন কিভাবে, ভারসাম্য রাখেন কিভাবে?
আ সবার আগে তো পরিবার।
জি।
আমার বাচ্চাদের টেনশন আমার সবসময় থাকে। আমার শিডিউল করা থাকে। হুম? আমি যেহেতু অনেক কাজ করি, সো মানে ওই যে এখন আমি কি একটা রুটিন ফলো করি।
হুম হুম।
খুব স্ট্রিক্ট রুটিন যে আমি এই টাইমে এই করব, এই টাইমে এই করব।
আচ্ছা,
আদারওয়াইজ আসলে আ মেইনটেইন করা টাফ। আমি যেমন শুক্রবার দিন সকালে বা এরকম বারে সপ্তাহে একটা ব্যালেন্স টাইম করে রাখি যে এই টাইমগুলো শুধুমাত্র, শুধুমাত্র বাচ্চাদের জন্য।
অর্থাৎ সময়ের একটি ভালো পরিকল্পনা আপনি করেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই পরিকল্পনা কিন্তু শ্রোতা বন্ধুরা আমাদের দরকার। সময়ের সঠিক পরিকল্পনাই পারে আমাদেরকে আমাদের লক্ষ্যে পৌঁছে দিতে, তাই না? আচ্ছা, আপনি আপনার যে টিম রয়েছে, আপনি চিকিৎসা সেবায় যে টিম রয়েছে সেটি পরিচালনার ক্ষেত্রে কিভাবে আপনার টিম গঠন করেন এবং তাদেরকে নির্দেশনা দেন?
আমাদের যেহেতু আমরা আ ডাক্তার, আমাদের অ্যাসিস্ট্যান্ট লাগে, সিস্টার লাগে। আর যেহেতু যখন আমি সনোলজিস্ট, যেহেতু আমি আলট্রা করি, আমি যেহেতু সনোলজিস্ট, সনোলজিস্টের ওখানেও একজন রিপোর্টার লাগে এবং সাথে আমাকে হেল্প করার জন্য একজন সিস্টার লাগে। সো এই মেইনটেইনের যে ব্যাপারটা, এটা আসলে হসপিটাল কর্তৃপক্ষ বা আমি যেখানে আরএমজি সেক্টরে যেখানে জব করি ওখানে যে এইচআর আছে, ওনারাই মেইনলি এটা অ্যারেঞ্জ করে দেয়, টিমটা ওনারাই করে। বাট তারপর তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া বা তাদের আমার মতো করে তৈরি করে নেওয়া, এটা আমি করি।
আপনার কাছে যদি জানতে চাই যে একজন ভালো নেতা হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ কি? এই যে টিমটা যখন পরিচালনা, এটা লাইক এ লিডার, তাই না? এটি কি গুণ থাকা দরকার মনে করেন?
ধৈর্য এবং মুখ ভর্তি হাসি, এক কথা যদি বলি, হাসিতেই জয়।
বাহ, হাসিতেই জয়।
আমি আমি আমার একটা হচ্ছে যে আমার সাথে কাজ করবে, একে যদি এ যদি আমাকে ভয় পায় তাহলে ও ওর কাজটা ঠিক মতো করতে পারবে না। সো আমি আমি চাই একটা দূরত্ব তো আছেই, বাট এক চাই হচ্ছে এক মানে হাসি খুশিভাবে আমরা কাজটা করি। মানে আমি যদি ধমক দিয়ে ওকে বলি, ও পরের কাজটা ডেফিনেটলি ভুল করবে। সো আমি ওই কাজটাই সফটলি বলে এবং হাসি মুখে বলতে চাই যে যা মানে ও যাতে ভয় না পায় এবং কাজটা যাতে সুন্দরভাবে হয়।
অনেক অনেক ধন্যবাদ, চমৎকার বলেছেন। আসলে ব্যবহার অনেক বড় একটি বিষয়, আন্তরিক ব্যবহার অনেক কিছুকেই এভাবে সহজ করে দেয়। ইসমাইল হোসেন রয়েছেন আমাদের বগুড়ার বন্ধু, বলেছেন যে বাগমারা শিবগঞ্জ বগুড়া থেকে যুক্ত হলাম।
অনেক ধন্যবাদ।
বগুড়া তো দইয়ের জন্য বিখ্যাত এবং আমরা আমাদের বিভিন্ন সময়ে মজা করে বলে থাকি দই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দেশের প্রসিদ্ধ জায়গা রয়েছে, ঐতিহ্য রয়েছে, তাই না?
হুম।
সংস্কৃতি রয়েছে এবং এই সকল এলাকার বিভিন্ন কারণে কিন্তু বিখ্যাত। মনন রহমান লিখেছেন, আজকের সন্ধ্যাটি খুব চমৎকার কাটলো আপনাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাই। মননকে কি বলবেন?
ও ওনাকেও অসংখ্য ধন্যবাদ। এক কাপ চা হয়ে যাবে ইনশাল্লাহ কোনো এক সময় আমার রেস্টুরেন্টে দাওয়াত থাকলো।
মনন অনেক ধন্যবাদ এবং ভালোবাসা মননের জন্য। আমাদের সঙ্গে নীলিমা রাশেদ রয়েছে, সেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যুক্ত রয়েছে। অনেক বন্ধুরা আজকে আমাদের সঙ্গে রয়েছেন। আচ্ছা, আপনার লেখালেখির বিষয়ে একটু আসি। আপনি লেখেন এবং অনেক রম্য ঘটনা যেটি অনেক পাঠক সৃষ্টি করেছে, পাঠকের সঙ্গে কোনো মজার ঘটনা এবার জানতে চাই। বইমেলায় গেছেন, পাঠকের সঙ্গে কোনো ঘটনা ঘটেছে যেটি খুব আপনাকে আনন্দিত করে?
আমার সাথে বইমেলায় হয়নি, আমার হয়েছে আমি একদিন নিজে ড্রাইভ করছিলাম, গাজীপুর থেকে আসতেছি, যেহেতু আমার অফিস চেম্বার সব গাজীপুরে, গাজীপুর থেকে এক অফিস শেষ করে ব্যাক করতেছিলাম, চেম্বারে আসবো।
হুম হুম আচ্ছা।
তো এই মুহূর্তে একটা ফোন, হুম, তাও সেটা হচ্ছে মেসেঞ্জারে, হুম, যেহেতু আদার স্প্যামে চলে গেছে, সে আমার ফ্রেন্ড লিস্টে নাই, তো আমি বুঝতে পেরেছি রিকোয়েস্ট মেসেজ রিকোয়েস্ট এসেছে।
হুম হুম জি
তো ওখানে গিয়ে দেখলাম, ওখানে সঙ্গে সঙ্গে ঢুকে দেখলাম যে উনি একজন ডক্টর, লেডি ডক্টর।
জি
উনি ফোন দিয়ে আমাকে ফোন দিয়ে রীতিমতো, উনি যখন যখন আমাকে ফোন দিয়েছে আমি চিন্তা করেছি ঠিক আছে আমি ব্যাক করি, যদিও আমার ফ্রেন্ড লিস্টে নেই, আমি ব্যাক করেছি মেসেঞ্জারেই। তো দেওয়ার পর সঙ্গে সঙ্গে আপুটা ফোন ধরেছে। আপু জানি না আপুরা অনুষ্ঠান দেখছেন কিনা, আপু ফোন করে জাস্ট হাউমাউ করে কান্না। আমি কনফিউজড যে মানে কি হলো। তো আমি তারপরে কিছুক্ষণ সময় দিয়েছি, তারপর আপু বলছে যে তুমি আমার অনেক ছোট বয়সে, তো আমি তোমার বইটা পড়ছিলাম, সেটা হচ্ছে লেডি ডক্টর নামে আমার একটা বই আছে, সেটা রম্য প্লাস রোমান্টিক।
জি।
হুম, আর ওই বইটা পড়ে ওরা ফিনিশিংটা তাকে এত বেশি টাচ করেছিল যে ওই বইটা সে তখন ওই দিন সে গাড়ি নিয়ে চেম্বারে যায়নি, ওই দিন উনি বাসে আসতেছিলেন, বাসে বসে সে ওই বইটা পড়তেছিলেন এবং ফিনিশিংয়ে গিয়ে বাসের মধ্যে কিসের লোকলজ্জা সে কান্নাকাটি স্টার্ট করেছে এবং ওই কান্নাকাটি অবস্থায় আমাকে ফোন দিয়েছে, সে তখন বাসে।
পরবর্তীতে ওনার সঙ্গে দেখা হয়েছিল?
না, আমি অনেক আপু থাকে হচ্ছে বগুড়াতে, যে বগুড়ার বন্ধু, তো ওই ওই দিনই কথা হয়েছিল, তারপরে আপুর সাথে আসলে ওইভাবে টাচ নাই।
জি। হুম হুম।
বিষয়টা আমাকে খুব মানে আনন্দ দেয়। আমি যখন কোনো কিছু লিখতে যাই, যখন মনে হয় যে না আমার লিখালিখি হচ্ছে না, এত প্রেশারে আমি পারবো না, তখন এই ঘটনাগুলো আমাকে সামনের দিকে মানে এগিয়ে নিয়ে যায়।
উৎসাহিত করে এগিয়ে যেতে।
জি জি জি,
অনেক ধন্যবাদ আপনাকে। আসলেই কোনো লেখা বা কোনো সৃষ্টি তখনই দর্শক বা পাঠক খুব বেশি করে গ্রহণ করেন যখন তার মধ্যে তিনি নিজেদেরকে আবিষ্কার করতে পারেন, তাই না?
এক্স্যাক্টলি।
আমাদের সঙ্গে রয়েছেন অনেক বন্ধুরা, আমরা আরও কয়েকটি বিষয়ে একটু যেতে চাই। আপনাকে আপনার জীবনে কারা সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছেন? মা বাবা তো আছেনই, তাদের গল্প শুনছিলাম। এর পরবর্তীতে আরও যদি কারো কথা বলতে চান, কারা অনুপ্রাণিত করেছেন আপনার এই জার্নিতে?
আমার এই জার্নিতে যদি মানে আর বাবা মা তো আছে যেটা বললেন, আমার ভাবি, আমি মজা করে মাঝে মাঝে বলি আমার একমাত্র ভাইয়ের একমাত্র বউ। হ্যাঁ, সো আমার ভাইটা হচ্ছে আমার দেড় বছরের বড়, ওর নাম রাসেল। আর ভাবি হচ্ছে ওর ওর ওয়াইফ, দুজনেই সিভিল, ভাবি হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার, আমার ভাই হচ্ছে ইয়েতে, দুজনেই রাজশাহী রুয়েট থেকে পাশ করেছে। সো ভাবি আমাকে খুব, নর্মালি ননদ ভাবি সম্পর্ক নাকি একটু খারাপ থাকে, আমি শুনেছি সারা জীবন, মানে একটু কেমন পিন টিন পিন পিন মার্কা সম্পর্ক থাকে, বাট আমার ননদ ভাবি সম্পর্ক খুবই ভালো। এবং ভাবি আমার লেখালেখি বলেন, আমার পার্সোনাল লাইফ বলেন, যাই বলেন, আমার ভাবি ফারহানা রহমান নিশ্চয়ই উনি অনুষ্ঠান দেখতেছে। এই অনুষ্ঠানের মানে মাধ্যমেই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে পাশে থাকার জন্য, আমাকে এইভাবে অনুপ্রাণিত করার জন্য। অনুপ্রেরণা হচ্ছে আমার উনি আমার ভাবি অনেক দেয়।
অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ উনাকে। ফাহমিদা, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে আপনি গাজীপুর থেকে ড্রাইভ করে ফিরছিলেন। এই যে আমাদের আজকের অনুষ্ঠানে এসেছেন, এটি ট্রাফিক সম্প্রচার কার্যক্রম, আমরা ট্রাফিক রিলেটেড সচেতনতার কথা বলি। আপনি যখন স্টিয়ারিংয়ে থাকেন সেই অবস্থান থেকে আপনি শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন, রাস্তায় কিভাবে আমরা সচেতন থাকতে পারি?
একটা জিনিসই বলি, আমাদের হচ্ছে গতি থাকে অনেক বেশি, আমরা সবসময় তাড়াহুড়া করি, আমি আগে যাব, আগে পৌঁছাবো, গন্তব্যে আগে যাব। এই যে এক মানে এই গতি, তখন কি হয়, আগে যাওয়ার জন্য আমি আমার গতি বাড়িয়ে দিই। আমার এই দ্রুতগামী দ্রুত গতিটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, মানে আমি যদি ওভারটেকিং আর হচ্ছে দ্রুতগতি, এই দুইটা হচ্ছে আমাদের আসলে করার সময় এবং ওভারটেক করার সময় আমাদের খুব বেশি সচেতন থাকতে হবে যে আমাদের ডানে বামে সামনে পিছনে সব দেখে আসলে ওভারটেক করা উচিত।
আসলেই আমাদের নির্ধারিত গতিসীমা মেনে গাড়ি চালাতে হবে, আর ওভারটেকিং এবং অনিয়ন্ত্রিত গতি কিন্তু সড়ক দুর্ঘটনার মূল কারণ।
এক্স্যাক্টলি।
আসুন আমরা সচেতন হই, ট্রাফিক আইন, ট্রাফিক সাইন এভাবে মেনে চলি এবং আমরা নিরাপদে আমাদের গন্তব্যে পৌঁছাই। আমরা যখন আপনার এই কথা শুনছি ঠিক তখনই একটি মজার ব্যাপার ঘটে গেছে আমাদের কমেন্ট বক্সে। আমাদেরকে এই মুহূর্তে লিখেছেন আমিনুল ইসলাম, ফাহমিদা আপুকে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে ওনার কথাগুলো অনেকের জীবনে প্রেরণা যোগাবে, সব মিলিয়ে অনেক ভালো লাগছে। আমি সবসময় এই চ্যানেলটি শুনি, ভালো লাগে, যেহেতু আমি নিজে গাড়ি চালাই। আমিনুল বিমানবন্দর থেকে, সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। ওনার রিপ্লাইটা আপনি দিবেন।
মেয়েরা সবচেয়ে বেশি কখন খুশি হয় জানেন? যখন কেউ বলে যে আপনাকে সুন্দর লাগছে অথবা আপনাকে শুকনা লাগছে। হ্যাঁ, এই দুইটা কথা বললে মেয়েরা খুব খুশি হয়। তো আপনার কমেন্ট প্রথমে হচ্ছে যেহেতু আপনি সুন্দর বলেছেন, অনেক ধন্যবাদ। আর পরের যে কথাগুলো বলেছেন, আসলে বাংলাদেশ বেতারের জিনিসটাই আসলে আমার কাছে মনে হয় পশ। হ্যাঁ, অনেক মানে ফিলিংসটাই অন্যরকম যে বাংলাদেশ বেতার বেতার ছোটোবেলা থেকে শুনে শুনে এসেছি, সেইখানে এসে আমি কথা বলছি, এইটা আসলে একটা স্বপ্ন স্বপ্ন একটা ব্যাপার।
আমিনুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবেই আমরা সচেতন হব, সচেতন থাকব। মনন রহমান আবার লিখেছেন, ফাহমিদা ম্যামের প্রতিটি গল্পের বই অসাধারণ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমরা চলে যেতে চাই আবারও আমাদের পরবর্তী কথামালায়। নিজের জন্য সময় বের করেন কিভাবে? একান্তই নিজের জন্য।
আমি প্রতিদিন এক ঘন্টা হাঁটি, ওই এক ঘন্টা টাইম আমার নিজের জন্য।
আচ্ছা। হুম
ওই এক ঘন্টা আমি হচ্ছে হাঁটবো, একটু হচ্ছে যদি কিছু মনে চায় আমি হুটহাট কিছু খেয়ে ফেলবো।
হুম
ওই এক ঘন্টার সময় আমি কাউকে দিই না, ইভেন আমি ফোনও সুইচ অফ করে রাখি মাঝে মধ্যে।
ওই সময়টুকু।
প্রতিদিন এক ঘন্টা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটি আমাদের সবার দরকার কিন্তু, নিজেদের জন্য কিছুটা সময় সব কিছুর বাইরে আমাদের প্রয়োজন। আপনার ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা রয়েছে কি? বিশেষ কোনো পরিকল্পনা বা আরও বেশি স্বপ্ন থাকে যে আমি ভবিষ্যতে এরকম কিছু করতে চাই, একটু বলবেন।
হ্যাঁ, এক একটা জিনিস আমি একটু মাথায় রেখেছি, আমি হচ্ছে অ্যাস্থেটিক মেডিসিন নিয়ে একটু পড়াশোনা করতে চাই। এই প্রোগ্রামের মাধ্যমে সবার কাছ থেকে দোয়াও চাই যাতে আমার এই স্বপ্নটাও আমি ছুঁতে পারি।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার রেস্টুরেন্ট সেটি কেমন চলছে বর্তমানে, কেমন মানুষজন আসছেন?
আলহামদুলিল্লাহ। একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আমার রেস্টুরেন্টের বয়স প্রায় চার বছর রানিং।
জি।
এই চার বছর যখন থেকে ওপেনিং হয়েছে, আল্লাহর রহমতে আমি কখনো কোনো স্টাফের বেতনও আমাদের পকেট থেকে দিতে হয়নি।
আচ্ছা আচ্ছা,
<chuckles> সো এইটা হচ্ছে গিয়ে পজিটিভ যে আলহামদুলিল্লাহ যা চলতেছে, মানে পকেট থেকে স্যালারি দিতে হচ্ছে না, বেনিফিট যাই হোক, এটা কিন্তু একটা বড় ব্যাপার, চ্যালেঞ্জ কিন্তু এটা অনেক বড়।
জি। আমাদের নিশ্চয়ই আমাদের শ্রোতা দর্শক যারা, তাদেরকেও তো আমন্ত্রণ জানাবেন না?
অবশ্যই <chuckles> অবশ্যই চলে আসবেন আমার রেস্টুরেন্টে, আমি আপনাদের সাথে একটু চা খাবো।
নামটা বলেই দিই রেস্টুরেন্টে, তাই না? তা নাহলে বলবে যে আসতে বলছেন, কোথায় আসবো। আচ্ছা, আমরা এটা চমক থাক, কোনো এক সময় আমরা বলবো আশা করি। আমাদের যারা আপনার ওখানে স্টাফরা রয়েছেন তাদের সঙ্গে আপনার সম্পর্কটা কেমন?
আমার হয় কি, মানে আমি যেহেতু একসাথে অনেক জায়গায় কাজ করি, আমি আমার চেম্বারে গিয়ে আমার স্টাফদের বলে ফেলি, এই আজকে গেস্ট কেমন রে?
জি।
আবার হচ্ছে রেস্টুরেন্টে এসে আমার স্টাফদের বলে ফেলি, এই আজকে এখানে পেশেন্ট কেমন?
আচ্ছা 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 আচ্ছা।
<laughs> সো ওরা হচ্ছে ওরা জানে যে ম্যাডাম খুব জলি, সো ওরা তো আমাকে দেখে ভয় পাওয়ার প্রশ্নই ওঠে না। ওরা আরও মজা করে বলে, ম্যাডাম আজকে অনেক পেশেন্ট ছিল, আমরা সব দেখে দিয়েছি, আপনি নিশ্চিন্তে থাকেন। <laughs>
যারা নতুন এবং তরুণ উদ্যোক্তা উদ্যোক্তা হবেন ভাবছেন বা তরুণ উদ্যোক্তা হয়েছেন, তাদের প্রতি আপনার পরামর্শ কি থাকবে?
পরিশ্রম করতে করার মন মানসিকতা থাকতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে এবং ওই যে কিছু কিছু ক্ষেত্রে ইগনোর করে যেতে হবে, কিছু কিছু ক্ষেত্রে নিজের মধ্যে ওটা ধারণ করে দ্বিগুণ উৎসাহে যেতে হবে। হোঁচট খাবেন, হোঁচট খেয়ে উঠে আবার দ্বিগুণ গতিতে দৌড়াবেন, ইনশাল্লাহ হয়ে যাবে।
আর যারা মেডিকেল পড়ছে, যারা যারা সামনে ডাক্তার হবেন, তাদের প্রতি কি পরামর্শ থাকবে?
পরামর্শ হচ্ছে মেডিকেলে আসলে পড়াশোনার বিকল্প কিচ্ছু নেই। পড়াশোনা তো অবশ্যই করবেন। অনেকে হচ্ছে হতাশ হয়ে যান যে এত পড়াশোনা করতে করতে আমি শেষ, আমি আর হবে না আমাকে দিয়ে। সো এই হবে, আপনাকে দিয়েও হবে। আমরা মেডিকেলে আসলে প্রচুর পরিমাণে পরীক্ষা, তো এই পরীক্ষা দিতে দিতে পড়তে পড়তে জীবনটা একদম দুর্বিষহ হয়ে যায়। আমরা পড়াশোনার পাশাপাশি একটু হাসবো, মজা করব, একটু আড্ডা দিব, ফ্যামিলিকে সময় দিব, হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের সঙ্গে আমিনুল ইসলাম আবারও লিখেছেন, আমাদের সঙ্গে আকিব রয়েছেন। আকিব বলেছেন, ভাইয়া আপু তোমাদের অনুষ্ঠান শুনছি, খুব ভালো লাগছে। পরিবারের সকলে মিলে আমার ছোট বোন আব্বু আম্মু সহ উপভোগ করছি। আপুকে অনেক অনেক ভালোবাসা।
অনেক ধন্যবাদ, এভাবেই ভালোবাসাই রাখবেন।
আমাদের সঙ্গে রয়েছেন অর্পিতা মালিবাগ থেকে, তিনি লিখেছেন যে আজকের অনুষ্ঠানটি অত্যন্ত উদ্দীপনামূলক, বেতারকে ধন্যবাদ জানাই অসাধারণ এই আয়োজনের জন্য।
আসলেই বেতার ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি সেটাই বলতেছিলাম একটু আগে যে ছোটবেলা থেকেই বেতার শুনি, আর সেখানে আজকে কথা বলছি।
স্বপ্ন ছোঁয়ার কাব্য সবার জীবনে আসুক, সবার স্বপ্নগুলো ছুঁয়ে দিক সেই লক্ষ্য, যে লক্ষ্যে পৌঁছে সেটি হয়ে যায় স্বপ্ন ছোঁয়ার কাব্য, তাই না? আরও দু একটি কমেন্ট পড়ি আমরা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বন্ধু, বলেছেন আমি দেলোয়ার, দেলোয়ার শুনছি তোমাদেরকে কল্যাণপুর ঢাকা থেকে। ভাইয়া তোমার অনুষ্ঠান খুব ভালো লাগছে, আপুকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, আজকের অনুষ্ঠানে খুব উপভোগ করছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
আমাদের জীবনে কখনো কখনো মনে হয় যে যদি অতীতে ফিরে যেতে পারতাম, যদি পেছনে ফিরে যেতে পারতাম, এই সিদ্ধান্তটা বদলাতাম বা এটাকে এমনভাবে সাজাতাম। আপনার মধ্যে ফাহমিদা কখনো যদি এমন হয়, ধরেন আপনি অতীতে ফিরে যেতে পারছেন বা গেলেন, তখন কোন সিদ্ধান্ত আপনি বদলাতেন? এমন কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, একটা ব্যাপার আছে। আমি যেটা ওই যে একটু আগে বললাম যে মাকে হারিয়েছি, তো একটা স্বপ্ন ছিল যে আমার মাকে আমার ড্রাইভিং মানে আমার সিটের পাশে বসিয়ে পুরো ঢাকা শহর ঘুরবো। সেই ক্ষেত্রে আমি গাড়িটা তাহলে আরও তিন মানে মা মারা যাওয়ার তিন বছর আগে কিনতাম। সেই সেই ক্ষেত্রে আমার এই স্বপ্নটা পূরণ হতো। যদি অতীতে ফিরে গিয়ে কোনো জিনিস কারেকশন করার অপশন থাকে, সেটা আমি এটা করতাম।
মায়ের সঙ্গে তো অসংখ্য স্মৃতি রয়েছে জীবনের, এবং সেই ছোটবেলা থেকে অদ্যাবধি আজকের আপনি হওয়ার পেছনেও, এখন যদিও তিনি নেই, কিন্তু তার অবদান যা বলে শেষ করার নয়। মায়ের সঙ্গে কোনো ঘটনা যদি আমাদের বলতে চান, যখন আপনার সেই যে জার্নিটা চলছিল, কোনো ঘটনা যা খুব আপনাকে ছুঁয়ে দেয় মাঝে মধ্যে।
ওগুলো বলতে গেলে আমি আবার ইমোশনাল হয়ে যাব, <chuckles> যে কারণে হচ্ছে মায়ের সাথে স্মৃতি আসলে বলে শেষ করা যাবে না। আমার মা এখন আমি মনে করি যে আমার মা আমার সাথে সবসময় আছেন এবং আমার আমার মন বলে যে উনি উপর থেকেও আমাকে দেখছেন সবসময়। সো কোনো ইমোশনাল স্মৃতি এই মুহূর্তে আর বলতে চাচ্ছি না, অসংখ্য স্মৃতি আছে, থাকুক সেটা।
অনেক ধন্যবাদ আপনাকে।
<chuckles>
এই অনুষ্ঠানটি সপ্তাহের কী বারে হবে জানালে খুশি হব, এটি লিখেছেন আমিনুল ইসলাম। আমিনুল ইসলাম, অনুষ্ঠানটি প্রতি রবিবার সন্ধে সাতটায় প্রচার হবে যতদূর আমরা জানি। স্বপ্ন ছোঁয়ার কাব্য অনুষ্ঠান। এখানে আজকের অতিথির মতো অতিথি আসবেন এবং তাদের এগিয়ে চলার গল্প, সফলতার গল্প, তাদের নানামুখী চড়াই উতরাই পেরিয়ে যে সফল তারা হয়েছেন সেই গল্পগুলো আমরা তাদের কাছ থেকে শুনব। আশা করছি আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এভাবে। আমাদের সঙ্গে আলমগীর হোসেন রয়েছেন, এক কাপ চা বানান ম্যাডামের জন্য, মজা করে লিখেছেন, অনেক ধন্যবাদ।
<laughs>
আমিনুল ইসলাম সঙ্গে সঙ্গে আবার লিখেছেন যে অনেক ধন্যবাদ, সাথে রয়েছি। আপনারা শুনছেন আমাদেরকে, দেখছেনও এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টজ ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতারে আমাদেরকে শুনছেন আর দেখছেন আমাদেরকে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমে। আমরা আমাদের আজকের অতিথি ফাহমিদা মাহবুবা, যিনি আজকে তার জীবনের গল্প আমাদেরকে স্বপ্ন ছোঁয়ার কাব্য অনুষ্ঠানে শোনাচ্ছেন। ফাহমিদা, আপনার পরিবার নিয়ে বিভিন্ন জায়গায় তো বেড়াতে যান বিভিন্ন অবকাশে, তখন সেই সময়গুলো খুব মধুর সময় হয়ে ওঠে নিশ্চয়ই, এত ব্যস্ততার মাঝে যখন পান।
একদম, একদম। আমার মনে হয় আমি ঈদের ছুটি মানে ছোটবেলার ঈদের মতো আনন্দ করতে পারছি, এরকম হয়। আর অনেক জায়গায় হয় কি, অনেক জায়গায় গেলে অনেকে চিনে ফেলে যে আপনি ফাহমিদা না, এরকম।
হুম হুম
এই যে এই এক্সপ্রেশনটা, এটা খুব এনজয় করি।
আপনার দুজন মেয়ে, একজন এসএসসি দিচ্ছে, এবং দুই মেয়ের আপনাকে ঘিরে তাদের অনুভূতি কেমন?
এবার এসএসসি দিচ্ছে।
তারা একটু কখনো হয় না একটু কম সময় পেলে মন খারাপ করে বা এরকম কিছু হয়?
হ্যাঁ, আমার ছোট ছোট বাচ্চাটা করে। ইভেন ওর সারা সপ্তাহ যাওয়ার প্ল্যান থাকে যে মাম্মাম অমুক শনিবারে এই টাইমে ফ্রি, রবিবারে এই টাইমে ফ্রি, এই টাইমে কী করবে, ওর সব রুটিন করা থাকে। সো ওরা একটু মিস করে, কারণ মায়েরা বেবিরা আসলে চায় বাচ্চা সবসময় মায়ের সাথে সাথে থাকতে। তো আমার বাচ্চারা তো আসলে ওইটা পায়, বড়টা পেয়েছে, ছোটোটা একটু কম পেয়েছে, কারণ এই কারণে ওর একটু ই থাকে, একটু কমপ্লেন থাকে যে মামা মা একটু সময় দিলে ওর ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। লেখালেখি এখন কি চলছে? কোনো লেখা কি লিখছেন? কোনো বই লেখা চলছে?
হ্যাঁ, আমি ইবুক লিখছি একটা, ওটা হয়তো বা আগামী মাসে, এই মাসের লাস্টের দিকেই আসবে।
হুম। নাম কি এটার?
নাম এখনও ঠিক করি নাই, আগে তো গল্প লিখি, পরে নাম ঠিক করি কোনো কোনো ক্ষেত্রে, ইবুকের ক্ষেত্রে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর লিখতেছি বইমেলার জন্য একটা হচ্ছে সাইকো সাইকো উপন্যাস, সাইকোলজিক্যাল উপন্যাস আর কি।
হুম।
ওইটা হচ্ছে চলতেছে, মাঝামাঝি পর্যন্ত এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দোয়া করবেন।
নিশ্চয়ই দোয়া করব এবং আমরা চাই যে সুন্দর আরেকটি বই আসুক, তাই না? শরীফ খান ফরিদপুর থেকে, শুভ সন্ধ্যা, ভালো লাগছে গল্প। কি বলবেন শরীফ খানকে?
অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ শরীফ খান আপনাকে। মেহেদী হাসান মামুন দেখছেন, দেখতে পাচ্ছি। এরপরে আমাদের সঙ্গে রয়েছেন আরও অনেক বন্ধুরা। আমাদের সঙ্গে মিলনশীল যুক্ত হয়ে গেছে, বলেছে যে আমি আপনাদেরকে শুনছি খুলনা থেকে এবং দেখছিও, আমার খুবই ভালো লাগছে।
আপনারা দেখছেন বলে আমাদেরও ভালো লাগছে।
ও, মিলনশীলের একটু গল্প আপনাকে শোনাই, ভালো লাগবে আশা করছি। তিনি তার সেলুনে একটি পাঠাগার স্থাপন করেছেন।
বাহ! আপনাকে যদি আমার সাথে যোগাযোগ করা যায় তাহলে আমি আমার বইগুলো তার পাঠাগারে এক কপি করে দিতে চাই।
মিলনশীল, আপনাকে অভিনন্দন আমাদের সঙ্গে যুক্ত থাকবার জন্যে, এবং আমরা মিলনশীল আপনি আমাদের সঙ্গে।